সেই জন্য ঐক্যমত্য কমিশনও কাজ করছে এবং প্রাইভেট লেভেলে নানা পর্যায়ে আপনারও কাজ করছেন আমরাও কাজ করছি আমরা এচিভ করতে পারবো এটা আমি বিশ্বাস করি আমরা শুরু থেকে বলেছিলাম যে বিচার এবং সংস্কার এই দুটি আমাদের জন্য একমাত্র সুযোগ আছে প্রয়োজন আছে তো সবসময় প্রয়োজন ছিল কিন্তু এখন সুযোগটা তৈরি হয়েছে এই অপরচুনিটিটাকে আমাদের সকলে আন্তরিকভাবে কাজে লাগানোর চেষ্টা করা উচিত বলে আমরা মনে করি দুই নম্বর হচ্ছে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট তো অত্যন্ত জরুরি তার আগামী বলতে চাই চারটি বিষয় বোধ আমরা ঐক্যবদ্ধ হইতে পারি এক হচ্ছে স্বাধীনতার সার্বহূর্ত সেক্ষেত্রে আমাদের জনগণের পক্ষ এবং আমাদের সামরিক যে পর্যটি আছে সেটাকে সকলে বলেছেন করা আপগ্রেড করা দিস ইজ ওয়ান সেকেন্ড হচ্ছে আমাদের সাস্টেনেবল ডেমোক্রেসি এটার ব্যাখ্যা আপনারা সকলে আমার চেয়ে আপনারা সকলে ভালো জানেন দুই নম্বর হচ্ছে একটা ফেয়ার ইলেকশন যেটার অভাবের কারণে বাংলাদেশ আজকে এরকম অবস্থায় পতিত হয়েছিল পিফোর ক্ষিপ্ত কংগ্রেস আর করাপশন ফ্রি বাংলাদেশ এটা আমাদের জন্য একটা মেজর ইস্যু আমরা যদি এখানে একমত হতে পারি তাহলে আমি মনে করি আমরা অনেকের অপেক্ষা লাস্ট আমি যে কথাটি বলতে চাই যেহেতু অনেক কথা সময় নেই সেটা হচ্ছে একটি ইলেকটেড ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমাদেরকে অনেক সমস্যার সমাধান করতে পারে এক্ষেত্রে একটি দল এককরম কথা বললেও আমি মনে করি এখন ছাব্বিশের পাঁচ ধাপে যেটা ফেব্রুয়ারি বলা হয়েছে সরকার জুলাই বলা হয়েছে একারে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ধরনের কোনো আপত্তি নেই আমরা ইনি শুরুতেই যেটা আমরা বলেছিলাম যে ডিসেম্বর টু জুন তারপরে সে আমরা কনসাইজ পূর্ণ বলেছি ডিসেম্বর টু জুলাই তো সুতরাং ফেব্রুয়ারি জুলাই ভিতরে পড়ে এখানে কোনো অ্যাম্বিগিউটি কিছু নেই খুশুভাই বলছে এটা আবার বলার জন্য আমি এটা আবার দুইবার বলি আমরা বলেছি যে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাঝে ফেব্রুয়ারি এখানে কন্টেন্ট সুতরাং না কেন আমাদের কিন্তু কিন্তু যে বিষয়টি আমরা বলছি আমাদের আমিরও গতকাল বলেছ যে জেনে একটি একটা ইলেকশন আমরা চাই না এই জেনাতনার ইলেকশন চাই না মানে আমরা ইলেকশন চাই না এই বিষয়টা নাকি একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং সন্দেহ তৈরি করা হচ্ছে আর জেনাতন ইলেকশন যদি কেউ চান আমরা তাদেরকেও চাই না কারণ এরকম যেন ইলেকশন যারা করেছিল তাদেরকে তো আমরা বিতাড়িত করেছি এবং বাংলাদেশে যদি আরেকটি একটি নির্বাচন হয় তাহলে ঐক্য অনৈক্য সংস্কার বেশি টিকবার আশঙ্কা দেখা দেয় এটি হচ্ছে আমাদের বক্তব্য এবং আমরা একটু সিরিয়াস এক্ষেত্রে আমি মনে করি সকল রাজনৈতিক দলকে ঐক্যমত আসি তো এবং একটা ফেয়ার ইলেকশন কীভাবে হইতে পারে সে ব্যাপারে আমরা নিজেদের ভিতরে ডায়লগ করতে পারি এমন যে পলিটিক্যাল পার্টি এবং আমি আশা করি সেরকম যদি আমরা ডায়লগে এঙ্গেজ হই তাহলে আরও আরও যে সমস্ত কিছু ডিফারেন্স আছে সেটা দূর হয়ে যেতে পারে আমি তিন তিনের নোটিশ পাইনি এখন শেষ করব চার মিনিট হয়ে গেছে তাহলে ধন্যবাদ আমার মূল কথা হচ্ছে দেখাচ্ছিলাম আমার মনে হয় আমি যা বলছি কথাটা ওরা চাচ্ছেন বলি সেই কারণে আর খসরু ভাই এক মিনিট এমনি নিয়েছে আমার কাছ থেকে তো আবার মূল কথা হচ্ছে এই যে আমাদের মাঝে তো ডিফারেন্স থাকবে যেমন ট্রেডিশনাল ইলেকশনের বিপরীতে আমরা প্লিআ চাচ্ছি আমরা লোকাল গভর্নমেন্ট ইলেকশন জাতীয় ইলেকশন এটা আমাদের দলীয় এজেন্ডা অন্যদের অন্য এজেন্ডা আছে সুতরাং প্রত্যেকের দলের এজেন্ডা ডিফারেন্ট হইলেই বানসালের ষড়যন্ত্র হচ্ছে ইলেকশন চাচ্ছে না ঠিক নাই এগুলো বলাটা আমি মনে করি ষড়যন্ত্র একটা অংশ হতে পারে তো সেই কারণে আমি মনে করি আমাদের যে ভাব আছে আমাদের যান্তরিকতা আছে আমাদের রাষ্ট্রের ব্যাপারে দেশের ব্যাপারে যে আমরা সিনসিয়ার আছি এইটাকে সামনে রেখে আমাদের ডিফারেন্সটাকে যত মিনিমাইজ করা যায় থ্রো ইন্টার পার্টি থ্রো ডায়ালগ লাইক দিস টাইপ অফ সেমিনার এটা আমাদেরকে সাহায্য করবে এবং আমরা পরাজিত হব না ইনশাআল্লাহ ধন্যবাদ আমরা এরপরে যারা বাবুল কাশেম হায়দারকে কে বলবা সকলকেই টু দি পয়েন্ট বলার জন্য বলবো এবং যদি মিনিটের কমে শেষ করতে পারেন তাহলে আরো খুশি হবো যারা বেশি নিয়েছেন আজকে বিষয়বস্তু জাতীয় নিরাপত্তার সাথে জাতীয় শব্দটার মধ্যেই নিহত অর্থাৎ জাতীয় নিরাপত্তার জন্য জাতীয় প্রয়োজন আমি মনে করি জুলাই অভ্যুত্থানের পরে জাতীয় ঐক্য যে সৃষ্টি হয়েছে সেটাকে সকলকে ধরে রাখতে হবে এবং জুলা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি সেটাকে সকল রাজনৈতিক দল ধারণ করতে হবে এই জন্য জাতীয় ঐক্যের ভিত্তি আমি মনে করি তিনটা একটি হলো স্বৈরাচারের বিরুদ্ধে সবার ঐক্যবদ্ধ থাকতে হবে স্বৈরাচার হাসিনা যাতে ফের বাংলাদেশে আসতে না পারে তার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দ্বিতীয় থাকতে হবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ঐক্যবদ্ধ থাকতে হবে তৃতীয় আমি মনে করি স্বাধীন নিরপেক্ষ এবং রাজনীতিমুক্ত একটি শক্তিশালী সামরিক বাহিনী আমাদের প্রয়োজন এই ব্যাপারে একমত থাকতে হবে এই তিনটা বিষয়ে আমি মনে করি আজকে আলোচকদের বিষয়ে অক্ষমত হওয়া উচিত এগুলা করার জন্য প্রয়োজন দ্রুত জাতীয় নির্বাচন দ্রুত না জাতীয় নির্বাচন ছাড়া এই স্বার্থ উদ্ধার করা যাবে না যতই নির্বাচন পিছাবে ততই অশান্তির সৃষ্টি হবে ততই যতই আহ্বান করি না কেন দেশি বিদেশি বিনিয়োগ কোন বিনিয়োগ হবে না গত দশ মাসে একটি ফ্যাক্টরিও নতুন হয়নি শত শত ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে কাজে এই ক্ষেত্রে সুস্থ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন মাধ্যমে একটি নির্বাচন সরকার ছাড়া কর্মসংস্থান বৃদ্ধি হবে না আমরা ব্যবসায়ী মহল পক্ষ থেকে এই কথাই বলে আসছি আজকের এই সংসদে এই কথাটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যত ঐক্যমত হোক একটা ঐক্যমত করেন ফেব্রুয়ারি ভিতরেই নির্বাচন করতে হবে

আমি প্রফেসর আব্দুল হান্নান চৌধুরী নর্থ সাউথ ভাইস চ্যান্সেলার আজকে এসছি আসলে শুধুমাত্র এই জাতীয় নিরাপত্তা প্রশ্নটা যখন এসছে তখন আর নিজেকে কোনোভাবে রাখতে পারলাম না চলে এসছি আপনাদের পাশে খুবই সুন্দর উদ্যোগ আমি বলবো যে জাতীয় নিরাপত্তা আমরা কিন্তু স্বাধীনতার পর থেকেই কম্প্রোমাইজড হয়েছি আমাদের এই দেশটা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে আমরা এমন কোনো কিছু করতে পারি নি যে আমরা সবাই ন্যাশনাল সভরিনিটি সিকিউরিটি এবং ওয়েলবিং অফ দ্য পিপল অ্যান্ড অলসো আমাদের টেরিটরি এবং আমাদের সবাইকে সিকিউর রাখা একটা জাতি হিসাবে সেই জায়গায় আমাদের কোনো দর্শনও ছিল না কোনো ফিলোসফি ছিল না কোনো পলিসি ছিল না টু সাম এক্সটেন্ড আমাদের ফরেন পলিসি এবং ফরেন মিনিস্ট্রি ফেল করেছে এবং আমাদের গ্রেট ফেল করেছে আমাদের ডিফেন্স ব্রাদাররা সে কারণে আমি বলছি যে নিরাপত্তায় আমাদের ডিফেন্সের উপরে আমাদের অনেক অনেক আস্থা রাখতে হবে ওদেরকে আমাদের আরও করতে হবে আর আজকে এখানে অনেকেই আলোচনা করেছেন যে কি কারণে এখন নিরাপত্তাটা খুব বেশি প্রাসঙ্গিক বিশেষ করে আমাদের আশেপাশে যে আমাদের জিও পলিটিক্স এবং যে জিওগ্রাফির মধ্যে আছি আমাদের কোনো চয়েস নেই বাংলাদেশের নিরাপত্তাটাকে আরো বেশি স্ট্রেংদেন করা আমি গত সপ্তাহে পাকিস্তান থেকে এসেছি আমার কাছে মনে হলো যে এক সপ্তাহে আমরা যে সমস্ত ভাইস চ্যান্সেলররা পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলো ভ্রম মানে ইয়ে করতে পেরেছি আপনি শুনলে অবাক হবেন আপনারা অনেকেই এখানে বলছেন যে ওরা টার্কির উপরে ডিপেন্ড করে তাদের কিছু টেকনোলজির জন্য চায়নার উপর ডিপেন্ড করে অফকোর্স এয়ারক্র্যাফট এবং অন্যান্য ইয়ের জন্য কিন্তু তারা যেভাবে নিজেদের ইন্ডিজিনিয়াস টেকনোলজি দিয়ে তাদেরকে স্ট্রেংদেন করছে সেটা আমার মনে হয় আমাদের ডিফেন্সরাও জানে না আমাদের সাথে একজন ব্রিগেডিয়ার ছিলেন যিনি এখন সার্ভিং ব্রিগেডিয়ার উনি আমাকে ঢাকা এয়ারপোর্টে এসে বললেন যে স্যার আপনার যদি কোনো জায়গায় বলার স্কোপ থাকে আপনি বলবেন যে আমাদের ইভেন যে আমাদের যেই ডিফেন্সকে স্ট্র্যাং করার জন্য যেই সব জায়গাগুলো আমাদের ঐতিহ্য ছিল একসময় আমাদের অস্ত্র তৈরির কারখানা আমাদের নিজেদের একটা বুলেট তৈরির এখন কোনো অবস্থা নেই অথচ সেই পাকিস্তান এখন ড্রোন টেকনোলজি বলেন সাইবার টেকনোলজি বলেন এআই কি ইউজ করে ন্যাশনাল সিকিউরিটির কথা বলেন ওদের বিশ্ববিদ্যে বিশ্ববিদ্যালয় আছে ওদের একটা ইউনিভার্সিটি আছে আপনারা সবাই সার্চ করে দেখবেন নাস্ট ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ওখানে আপনি গেলে দেখবেন যে হাউ এ ইউনিভার্সিটি ইজ অ্যাকচুয়ালি হেল্পিং দি ন্যাশনাল ডিফেন্স ইন লাইন দি এআই অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড ডিফেন্সকে কীভাবে স্ট্রেংদেন করতে হয় ইন ইন টার্মস অফ দ্য সিকিউরিটি অ্যান্ড অলসো মনিটরিং অল দোজ থিংস আমাদের দেশে প্রতিনিয়ত নেগেটিভ কাউন্টার নেগেটিভ অনেক কিছু হচ্ছে আমাদের জাতিকে নিয়ে কিন্তু আমরা দেখেছি যে এআই ব্যবহার করে তারা যত নেগেটিভ কাউন্টার জিনিস হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সমস্ত মিলিয়নস অফ মিলিয়নস অফ ডেটা ইনফরমেশনস এবং ব্রডকাস্টিং সবগুলোকে এক জায়গায় নিয়ে এসে তারা সেগুলো নিয়ে কাজ করছে সুতরাং আমরা কাউকে কিন্তু ওইভাবে ছোটো করে দেখলে হবে না আমাদের দেশে ওই দেশটার সম্পর্কেও কিন্তু অনেক রকমের নেগেটিভ নেগেটিভ ছিল কিন্তু আমার মনে হয় ইন দি কনটেক্সট অফ দি কারেন্ট টাইম উই শুড নো দ্যাট ওয়েল ওয়ার্ড দে আর ডুইং ইন টার্মস অফ প্রোটেক্টিং দেয়ার কান্ট্রিজ আমি যখন ওখানে ছিলাম তখন তাদের চিফ আর্মি চিফ কে হোয়াইট হাউসে বসে লাঞ্চ করা ছিল আপনারা জানেন যে স্ট্র্যাটেজিক ম্যাটারে তারা কোথায় পৌঁছালে তাদের ডিফেন্স ফোর্স নো ম্যাটার এটা ইসরায়েল ইস্যু কিন্তু তাদের ডিফেন্স চিফ আমেরিকান ইতিহাসে সর্বপ্রথম কোন ডিফেন্স চিফ যে হোয়াইট হাউসে বসে তাদের সরকার প্রধানের সাথে লাঞ্চ করেছে সুতরাং তারা কিন্তু স্ট্র্যাটেজিক ভাবে সেখানে পৌঁছেছে আমরা এখন আমাদের এই বর্ডার সবরেনিটিভ সিকিউরিটির জন্য যা যা করার আমাদের সবচেয়ে বেশি আস্থা রাখতে হবে আমাদের ডিফেন্স ফোর্সের উপরে এবং তারা হোয়াট প্রপারশন অফ দি মানি দে আর স্পেন্ডিং ইন রিগার্ডস টু দি স্ট্রেংথেনিং আওয়ার কান্ট্রি সোভেরিনিটি ইস্যুস সেটাকে আমাদেরকে ইভালুয়েট করতে হবে রাদার দেন যে ইনফ্রাস্ট্রাকচার এবং ওনাদের নিজেদের কমফোর্ট জোনের জন্য যেগুলো ব্যয় করে সেগুলো থেকে বের করে নিয়ে আসতে হবে যে কোনটা আমাদের ন্যাশনাল সিকিউরিটি এবং ইয়ের জন্যই হয় আমাদের ন্যাশনাল সিকিউরিটি কম্প্রোমাইজ হয়েছে বলেই কিন্তু জুলাই আপরাইজিং হয়েছে আমরা সতেরো বছর যাবৎ দেখেছি এখানে অন্যরা পেনিট্রেট করেছে এই ভূমিতে সুতরাং সেটাকে মাথায় রেখে আমাদের আগামী দিনে কাজ করতে হবে ধন্যবাদ চার মিনিট পনেরো সেকেন্ড বক্তব্য রেখেছেন আমরা আহমেদ আব্দুল কাদের কাছে যাব তারপর আসবো চলে আসবো তিন মিনিটের মধ্যেই বক্তব্য রাখবেন আশা করছি আমি ডক্টর আহমদ আব্দুল কাদের আলাইকুম ফেলা জাতির নিরাপত্তার স্বার্থে জাতীয় পরিহার্য তার সঙ্গে কোনো দ্বিমত নাই দ্বিমত নাই কথা ঠিক আছে কিন্তু অনেক হয়ে যাচ্ছে আমি যেটা মনে করি জাতীয় জন্য প্রথমত হচ্ছে আভ্যন্তরীণ অক্ষটা খুব জরুরি বিষয় এটা আমাদের অভাব আছে যদিও জুলাই ফিফ অগাস্টে এটা অক্ষ স্থাপিত হয়েছিল কিন্তু ধীরে ধীরে এটা ক্রম আসমান এটা আমাদেরকে পরিবর্তন করতে হবে জাতীয় ঐক্যের জন্য প্রয়োজন হচ্ছে আমি মনে করি একটি নির্বাচিত ঐক্যমত্য সরকার এটা জরুরি বিষয় এর বাইরে কিছু করা যাবে না ঐক্যমত্ত সরকার মানে হচ্ছে এ সরকার দায়িত্ব হবে একটি সুন্দর শাসনের ব্যবস্থা করা দায়িত্ব হবে দারিদ্র জন্য পদক্ষেপ গ্রহণ করা কর্মসংস্থানের ব্যবস্থা করা বৈষম্য দূর করার ব্যবস্থা করা সামাজিক সুবিধার প্রতিষ্ঠার জন্য সম্ভব ব্যবস্থা গ্রহণ করা উন্নয়নের জন্য প্রকৃষ্ট ব্যবস্থা গ্রহণ করা এরপরে সামরিক সক্ষমতা বৃদ্ধির আমাদের অপরিহার্য অনেকে ব্যাখ্যা করেছেন বিভিন্নভাবে আমি বলছি সক্ষমতা যা বোঝায় এই সব ক্ষেত্রে সক্ষমতা আনতে ব্যবস্থা করতে হবে আমাদের সামর্থ্য মতো সক্ষমতা আনতে হবে এটাও জরুরি বিষয় এর সঙ্গে হচ্ছে গণ প্রতিরক্ষার উদ্যোগ গ্রহণ করতে হবে এটা অনেক ক্ষেত্রে আমরা মিসিং আমরা বলি কিন্তু কার্য করি না জন জন্য জনগণের যুবকদের যুবশক্তির উন্নয়ন এবং তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং তাদের মাধ্যমে সম্পূরক শক্তি হিসেবে তাদেরকে সামরিক বাহিনীর সম্পূর্ণ শক্তি করতে হবে তাহলে আমরা এক্সটার্নাল শক্তি বিরুদ্ধে মোকাবেলার জন্য জাতিকে তৈরি সক্ষম হবে ইনশাআল্লাহ এর সাথে সাথে জাতির জন্য জাতীয় নিরাপত্তা পলিসি ঠিক করার ব্যবস্থা গ্রহণ করতে হবে সবাই মিলে করতে হবে এটা কিন্তু এক্ষেত্রে আমাদের অনেক মতো ভাড়তে থাকতে পারে তারপর আমরা মনে করি সবাই বসতে পারি এ নিয়ে আলোচনা করতে পারি যারা কনসার্ন পার্সন আছে এদিকে বসতে পারি তাহলে এটা সম্ভব এবং আমাদের নিরাপত্তার ব্যবস্থাটা বিশেষ করে পলিসি গ্রহণ হচ্ছে আমাদের বড় সমস্যা তো বিগত প্রতি সরকারের আমলে যে ঘটনা ঘটেছিল আপনারা অনেক উল্লেখ করেছেন যে প্রতি সরকার একটি রাষ্ট্রের সঙ্গে করতে গিয়ে আমাদের স্বাধীনতাকে তারা বন্টিত করেছে বিক্রি করে দিয়েছিল আলহামদুলিল্লাহ আমি বলবো যে জাতি এটা বুঝতে পেরেছে এবং জাতি এর রুখে দাঁড়িয়েছে আমাদের এই বিপ্লব কত বিপ্লব কিন্তু শুধু হাসিনা তামার বিপ্লব নয় এর সঙ্গে হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষতিকর যে শক্তিটি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে আগ্রাসী শক্তি আধিপত্যবাদী শক্তি এই শক্তি আমরা পরাভূত করেছি তবে এই পরাভূত হয়েছে বটে এই যে আর পুনরাবৃত্তি করতে না পারে তার শিকণ্ডি যেখানে আসতে না পারে

জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী করে বৈষম্যহীন পরিপ্রেক্ষিতে এই আলোচনা গুরুত্বপূর্ণ আমরা যদি খেয়াল করি পরিসংখ্যানগতভাবে তাহলে ইতিমধ্যেই তিরিশ লাখ মানুষ দারিদ্র সীমার নিচে চলে গেছে তাহলে প্রশ্নটা অবশ্যই আবেগের অবশ্যই